নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, আমি Krishna Sau, founder founder and director of White Glow Academy and Kolkata Physical Academy. আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা এখন নতুন ব্যাচ শুরু করছি এসএসসি জিডি, সিপিও আর কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য, K P and K P R West Bengal পুলিশের দুটোই কনস্টেবল অ্যান্ড এসআই পদের জন্য, ঠিক আছে। নতুন আমাদের ভ্যাকেন্সি আসছে, আমরা সেটার জন্য প্রিপারেশন করাচ্ছি। সেই সন্দর্ভে আমাদের কাছে চার চারজন ক্যান্ডিডেট এসছেন চারটে জায়গা দিয়ে। তোমরা অনেকে এখন জানতে পেরেছো অ্যাডভার্টিজমেন্ট বেরিয়েছে, চল্লিশ হাজার ভ্যাকেন্সি মতন অ্যাপ্রক্সিমেটলি এসএসসি জিডিতেই বেরিয়েছে, ঠিক আছে, এসএসসি জিডিতে বেরিয়েছে। কিন্তু এটা দেখা যায় কি যখন ভ্যাকেন্সি বেরোয় তখন কম থাকে, কিন্তু যখন রিক্রুটমেন্ট হয়, কমপ্লিট হয়, তখন কিন্তু কম করে আট দশ হাজার ভ্যাকেন্সি ইজিলি বেড়ে যায়। তো আমরা এটা আশা রাখতে পারি কি এটা পঞ্চাশ হাজার হয়ে যাবে, ঠিক আছে। তো সেই যে রিক্রুটমেন্ট দেখেই তোমরা এখানে এসছো তো? হ্যাঁ, তো আমরা এই রিক্রুটমেন্টের জন্য নতুন ব্যাচ শুরু করেছি। আমরা সবাইকে জানাতে চাই ভিউয়ার্সদের, যারাই এই ভিডিও দেখছেন, যারাই এখনও ভাবছেন কি আপনি আর্মি বা প্যারামিলিটারি ফোর্সেস জয়েন করবেন, এসএসসি জিডি পরীক্ষা পাস করবেন বা কেপির জন্য আসতে চান, আমাদের সবই ইন্ডিভিজুয়াল ব্যাচেস এই মাস দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। সবই প্রত্যেকের জন্য আলাদা আলাদা ব্যাচেস শুরু করেছি আমরা। আর আমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য এক্সপার্ট টিচার এখানে আছে, ছজন টিচার পড়াচ্ছেন, একজন ফিজিক্যাল ট্রেনার আছেন, আর তারা নিজস্ব খুব ক্যাপাসিটিতে এখানে সব কাজ করাচ্ছেন। তো আমাদের এখানে আমরা জানতে চাইবো যে ছেলেগুলো নতুন এসছেন, মানে এখানে এক সপ্তাহ থেকে বেশি হয়ে গেছে তোমাদের, তো কেমন এক্সপিরিয়েন্স আছে? আমি প্রথম আমরা কথা বলবো বর্ধমানে ওই দিক থেকে এসছেন এস কে সম্রাট। তো এস কে সম্রাট থেকে আমরা কথা বলবো। সম্রাট, তুমি কোথায় দিয়ে এসছো?
আমি বর্ধমান থেকে এসেছি স্যার।
আচ্ছা, তোমার এই অভিজ্ঞতা কেমন? প্রথমবার কোনো একাডেমিতে এসছো না এর আগে কোনো একাডেমি হয়ে এসছো?
স্যার প্রথমবার এসেছি স্যার।
আচ্ছা, কি কি দেখে এসছো একাডেমিতে?
স্যার এখানে ডাইরেক্ট এসে মানে কথা বলে গেছিলাম।
না ভিডিও দেখে এসছো না গুগলে আমাদেরকে খুঁজে এসছো?
গুগলে খুঁজে স্যার।
খুঁজে মানে আমাদের এখানে এসে যখন তোমরা ভিডিও দেখছো বা আমাদের যেটা দেখছো মানে ভিডিওতে, সেটা কি এখানে পাচ্ছ না কিছু ডিফারেন্ট পাচ্ছ?
না স্যার, সেটাই পাচ্ছি স্যার।
মানে অরিজিনাল কথা বলতে গেলে মানে অরিজিনাল। এটাই কিন্তু সবথেকে বড় তথ্য। মানে অনেক জায়গায় ভিডিওতে কিছু আছে, হয়তো খাওয়া দাওয়া ভালো দেখাচ্ছে, ঠিক আছে, বা ফিজিক্যাল ট্রেনিং ডেলি বলছে, কিন্তু হয়তো পড়াশোনা বলছে কি আমাদের এখানে সেপারেট টিচার আছে, কিন্তু হয়তো ওইটা পাওয়া যায় না। অনেক স্টুডেন্ট আমাদের অন্য একাডেমি দিয়ে সেই কমপ্লেনটা দেয়, ঠিক আছে। কিন্তু সম্রাট আমাদের বলবে এখানে কি যেটা আমরা বলেছি বা যেটা আমরা আপনাদের কমিটমেন্ট করেছি সেটা দিচ্ছি।
অবশ্যই স্যার, সেটাই দেওয়া হচ্ছে স্যার।
আমি এবার আমাদের নতুন একটা আর ভাই আছে আমাদের কৌশিক মণ্ডল, ঠিক আছে, কৌশিক দিয়ে কথা বলবো। কৌশিক, তুমি কোথায় দিয়েছো?
স্যার আমি মালদা থেকে এসেছি।
তোমার ভাই এখানে পড়ছিল তো?
হ্যাঁ স্যার।
দাদা, ও সার্ভিস পেয়েছে এখানে?
দাদা। হ্যাঁ স্যার, পেয়েছি এখান থেকে।
তাহলে দেখুন, আমাদের কাছে একটা ছেলে এসছে, ছোটো ভাই, যা বড় ভাইকে সার্ভিস আমরা দিয়েছি এখান দিয়ে পড়িয়ে, সিদ্ধার্থ মণ্ডল নাম ছিল, রেডিও অপারেটর বিএসএফে পেয়েছে চাকরি, ঠিক আছে। আমরা এখন আমরা ওই সময় গত ব্যাচের মধ্যে, গত বছর ব্যাচের মধ্যেও ভর্তি হয়েছিল, যেই ও সাকসেসফুল হয়েছে, আজকে জয়েন করেছে ও নিজে ভাইকে। আর একটা এখানে আমাদের ওরই গ্রামে একটা ছেলে আছে নগরদ্বীপ। তোমার কেমন এক্সপিরিয়েন্স এখানে আসা?
স্যার ভালো।
নবদ্বীপ সিদ্ধার্থ মণ্ডলের রিকমেন্ডেশনে এখানে আমাদের কাছে অ্যাডমিশন নিয়েছে। তো যেটা সিদ্ধার্থ বলেছিল, যেভাবে পারফরমেন্স আমাদের আছে, সেটা আমরা মেনটেন করেছি না কমে গেছে?
স্যার করেছেন, যেগুলো বলছে সব ঠিক আছে, ঠিক চলছে, পাচ্ছি, সম্পূর্ণ ঠিকঠাক পাচ্ছি। আমার দাদা পেয়েছে, আমাকেও পাঠালো, আবার আসলাম। কৌশিক হচ্ছে আমারই ভাই, ও যে দাদা পেয়েছে ও আমার দাদা, নিজের দাদা।
আচ্ছা,
খুব ভালো লাগছে।
এই এটাই হচ্ছে বেস্ট অ্যাডভার্টিজমেন্ট। আমাদের যারা চাকরি পাচ্ছেন তারা আমাদেরকে রিকমেন্ড করছেন স্টুডেন্টদের, নতুন ভিউয়ারদের, কি এখন যেমনি কৌশিক আমাদের বলছিলেন কি ওদের গ্রামে আমাদের ভিডিও খুব দেখে সবাই, তো এটা শুনে খুব খুশি হলো। কি কৌশিক, সবাই দেখে?
হ্যাঁ স্যার, দেখে। আমাদের একটা গ্রুপ আছে, আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপটাতে লিঙ্ক কপি করেছিল।
তাহলে অবশ্যই বাহ, গ্রুপের মানে আমরা যে জিনিসগুলো দেখাচ্ছি এটা কিন্তু ডেলি বেসিসে হচ্ছে, মানে এমন না কি একদিন প্র্যাকটিস করাচ্ছি আর ছ দিন ওই ভিডিওগুলো ছাড়া হচ্ছে। যে প্রত্যেকটা দিনের ভিডিও কিন্তু আলাদা আলাদা তৈরি হচ্ছে, প্রত্যেকটা দিনে আমরা নতুন রকমের একটা প্র্যাকটিস করাচ্ছি বা আমরা পড়াশোনার মধ্যে নতুন কোনো মক টেস্ট। আর এখানে মক টেস্টে কেমন ব্যবস্থা আছে? আমাদের, তোমরা তো এখন নতুন আছো, তো আমাদের এখানে টেস্ট নেওয়া হচ্ছে?
হ্যাঁ স্যার, অবশ্যই নেওয়া হচ্ছে।
আমাদের দেখুন এখানে যারা পড়তে এসছেন, আপনি প্রথম পনেরো দিনের পরে যখন আমরা একটু একটু সিলেবাস শেষ করতে থাকবো, আমরা কিন্তু মক টেস্ট নিব। আর সবাইকে ম্যান্ডেটরি মক টেস্টে অ্যাটেন্ড করতেই হবে। এমন কোনো ছেলে আছে যদি বলে কি না স্যার আমি মক টেস্ট অ্যাটেন্ড করতে চাই না, আমরা তাদেরকে welcome করি না। মক টেস্ট না অ্যাটেন্ড করলে সার্ভিস যদি আপনি না পান তাহলে আমাদের কাছে এসে কোনো লাভ নেই। আপনাকে ছ মাস থেকে ন মাস অ্যাটলিস্ট থাকতে হবে আমাদের কাছে, কেন কি সিলেবাস আছে, কোর্স আছে, একটা দুটো রকমের আমাদের প্রিপারেশান আছে। একটা হচ্ছে আমাদের এক্সামিনেশন প্রিপারেশন, আর সেকেন্ড হচ্ছে আমাদের ফিজিক্যাল ট্রেনিং, তারপরে হচ্ছে মেডিকেল। তো আমাদের এই দুই টু স্টেজের যে পরীক্ষাগুলো হচ্ছে এসএসসি জিডি বা কেপির পরীক্ষাগুলো, এটার জন্য কী মনে হয় আমি যেটা বলছি ছ থেকে ন মাস জরুরি আছে, সেটাই কি
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই।
তোমার?
হ্যাঁ স্যার, অবশ্যই।
যারা ভাবছেন কি হ্যাঁ তিন মাসে ফৌজি হয়ে যাবো, তিন মাসে আমরা চাকরি হোল্ডার হয়ে যাবো, তিন মাসে গভর্নমেন্ট সার্ভিস, আপনি এটা ভাবুন আপনি উনিশ বা কুড়ি বছরে বা বাইশ বছরে একটা চাকরি পাবেন, আপনি ষাট বছর অবধি চাকরি করবেন, তারপরে আপনার পেনশন থাকবে। আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টে আছেন তাহলে এনপিএস সিস্টেমে, যদি স্টেট গভর্নমেন্টে আপনি আছেন তখন আপনার ওল্ড পেনশন স্কিমের মধ্যে আছেন। তো আপনার পুরো লাইফটা সিকিউর হচ্ছে, আপনার ফ্যামিলি সিকিউর হচ্ছে। তার জন্য কি আপনারা ছ মাস থেকে ন মাস দিতে পারেন না? আপনি যে কোনো ব্যবসা এস্টাবলিশ করুন, যে কোনো প্রাইভেট চাকরি করুন, ছ মাসে কিন্তু প্রোগ্রেস হয় না। আমরা কিন্তু কথা দিচ্ছি ছয় থেকে ন মাসের মধ্যে কিন্তু আমরা প্রিপারেশন করিয়ে দিব। কি আমি যেটা বলছি সঠিক বলছি?
অবশ্যই স্যার, সঠিক বলছেন স্যার।
আর এখানে একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমরা যে এখানে সবাইকে অনেক জায়গায় কমিটমেন্ট করে কি খাওয়া দাওয়া আমরা এটা দিই ওইটা দিই, আমরা যেটা কমিটমেন্ট করেছিলাম তোমাদের অ্যাডমিশনের সময়, আমি যেটা কমিটমেন্ট করেছিলাম অ্যাডমিশন নেওয়ার সময়, তোমাদের কি মনে হচ্ছে কি আমি ওই কমিটমেন্টটা রেখেছি, মানে খাওয়া দাওয়া যেটা বলেছি সেটা দিতে পারছি?
না স্যার, অবশ্যই দিতে পারছেন, যথেষ্ট খাওয়া দাওয়া হচ্ছে।
কোয়ান্টিটি বা কোয়ান্টিটি বা কোয়ালিটি নিয়ে কিছু প্রবলেম?
না না, ওগুলো কোনো প্রবলেম নাই, তবে যেটুকু মানে প্রবলেম হচ্ছে তা স্যারকে বলে ওইটা ম্যানেজ করা যাচ্ছে।
মানে দেখুন কি প্রবলেম হয় না, আপনারা আসছেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিস্ট্রিক্ট থেকে। যেরকম আমাদের বেঙ্গলে যদি একটা ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্ট যাই, ভাষা বা চেঞ্জ হয়ে যায়, একটা ভাষা অন্যরকম একটু বলা হয়, সেইভাবে কিন্তু খাবার টেস্টও চেঞ্জ হয়ে যায়। তো যারা মুর্শিদাবাদ মালদাতে থাকেন তারা মেদিনীপুরের সঙ্গে খাওয়া ম্যাচ করাতে পারবেন না, বা চন্দননগরের সঙ্গে ম্যাচ করাতে পারবেন না। তো এটা কী হয়, অনেক সময় একটু প্রবলেম হয়, কেউ একটু চিনি দিয়ে খেতে চায়, কেউ একটু ঝাল খেতে চায়, ঠিক আছে, সেই প্রবলেমটা থাকবে। কিন্তু আমাদের এটা তো যখনই আমাদের স্টুডেন্টগুলো কমপ্লেন দেয় বা যখনই আমাদের এটা মানে কোনো রেকমেন্ডেশন দেয় বা কোনো ফিডব্যাক দেয়, সেটা আমরা এন্টারটেন করি, সেটা আমরা জানতে চাইছি। তুমি সম্রাট বলো, আমরা কি এটা করছি?
হ্যাঁ স্যার, অবশ্যই করছেন স্যার। যখন আমরা আপনাদের কাছে কমপ্লেন কিছু করি তখন সেটা আপনারা পরিবর্তন করে ঠিক করে দেন স্যার।
না, এইটাই আছে। দেখুন আমরা এখানে যা ভেজিটেরিয়ান বা নন ভেজিটেরিয়ান খাবার দিই, অ্যাম্পেল কোয়ান্টিটি দিই, মানে আপনার সাফিসিয়েন্ট থাকবে আপনার প্লেটের মধ্যে। আর যেটা হাইজিন মেনটেনেন্স যেটা আছে আমাদের এখানে, আমরা এখানে অ্যাকোয়া গার্ড বা মিনারেল ওয়াটার ছাড়া জল দিয়ে রান্নাও হয় না, প্লাস আমরা যেটা বাচ্চাদের খেতে দিই সেটা ছাড়া আমরা খেতেও দিই না জল, সাধারণ যেটা কলের জল, যেহেতু অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আপনারা আসছেন, ঠিক আছে, কী প্রবলেম হয় আপনার এখানকার জল স্যুট করবে না, কিন্তু আপনি যখন মিনারেল ওয়াটার বা অ্যাকোয়াগার্ডে জল খাবেন তখন আপনার প্রবলেম হবে না, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
এইখানে এসছো, কিছু শরীর ফরীর খারাপ হয়েছে তোমার?
না স্যার, আমার কিছু মানে প্রবলেম কিছু হয়নি।
রুম কেমন থাকে, হাইজিনিক রুম বলো
রুম রুম ভালো।
অবশ্যই।
তুমি? ফারুক, আমাদের ফারুক বলবে, তোমাদের রুম পরিষ্কার থাকে?
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, পরিষ্কার, একদম পরিষ্কার আছে।
লোক আসে সপ্তাহে দুদিন আসে?
হ্যাঁ স্যার, আছে। অবশ্যই স্যার।
আমাদের সপ্তাহে দুদিন বাথরুম পরিষ্কার করার জন্য লোক আছে, ফ্ল্যাট পরিষ্কার করার জন্য লোক আছে, ফ্ল্যাটের মধ্যে মার্বেল টাইলস সব লাগানো আছে, কোনো রকমের নোংরা থাকে না। কি নগরদীপ তুমি বলো?
সেসব ঠিক থাকে, লোক আসে পরিষ্কার করার জন্যে, মার্বেল টার্বেল এ করা আছে।
এখানে আমাদের কিন্তু কোনো স্টুডেন্ট থেকে আমরা টয়লেট ধুতে বলি না, আর এই কোনো স্টুডেন্ট থেকে আমরা ঝাড়পোছ করতে বলি না। যেটা আমাদের ক্লাসরুম আছে, ক্লাসরুম আমরা সবাইকে রিকোয়েস্ট করি কি একটু নিট অ্যান্ড ক্লিন রাখবে, র্যাপার্সগুলো ফেলবেন না বা রুমের মধ্যে ফেলবেন না। সেটা নৈতিক সবার একটা ধর্ম আছে কি আমাদের এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কিন্তু তার ছাড়া আমরা বাথরুম টয়লেট যেটা সবসময় নোংরা হয় সেটার জন্য আমাদের লোক রেখেছি, সেটা অনেক অনেক বাচ্চারা কিন্তু করতে পারে না, সেই জন্য আমরা সেই কষ্টটা বুঝে আমরা একটা পেবেল লোক রেখেছি, সেটা কিন্তু অন্য একাডেমিতে আপনারা পাবেন না, এটা জেনে রাখুন। আমরা এই জিনিসটা ইউনিকলি এখানে মেনটেন করছি। খাওয়া দাওয়ার মধ্যে কোয়ান্টিটি আমাদের এখানে যেরকম চিকেন ফিকেন যে আমরা দিই, যেটা রোববার যেটা আমার চিকেন ডে আছে, কেমন সাফিসিয়েন্ট থাকে কোয়ান্টিটি?
খুব স্যার, খুব সুন্দর থাকে স্যার, কোয়ান্টিটিও খুব সুন্দর স্যার।
Quantity sufficient.
হ্যাঁ স্যার।
কেন এই ফারুক, তোমাদের তো কালচার আছে একটু মিট মিট মাছ এসব খাবার, ঠিক আছে, তো তোমাদের বলো, তোমাদের কি সাফিসিয়েন্ট হলে সবার সাফিসিয়েন্ট হবে?
হ্যাঁ স্যার, অবশ্যই স্যার, যথেষ্ট, একটা মানুষের জন্য যথেষ্ট স্যার।
ওর থেকে বেশি দিলে বমি হয়ে যাবে কি?
হ্যাঁ স্যার, অবশ্যই একটা মানুষ।
না, এইটাই ব্যাপার আছে। দেখুন আমরা ব্যবসা করছি না, আমরা একটা সংস্থা চালাচ্ছি, আমরা এটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে মেনটেনেন্স একটা করে আমরা যে চার্জটা নিই, একটা মেনটেনেন্স চার্জ আছে, কেন কি আমরা ওটা না নিলে আমরা এই সংস্থাটা চালাতে পারবো না। কিন্তু এখান দিয়ে আমরা প্রফিটের জন্য কিছু করছি না। আমরা তোমাদের সঙ্গে কোনো দাবি রেখেছি চাকরির পরে পয়সা লাগবে
না স্যার, না স্যার, রাখেননি স্যার।
না স্যার, না স্যার।
কোনো রকমের? এখানে তোমরা এসছো, তারপরে কোনো স্টুডেন্ট বলেছে কি আমরা টাকা চেয়েছি এক্সট্রা?
না স্যার, না।
আচ্ছা, তোমার দাদা তো আমার কাছে চাকরি পেয়েছে, দাদা কি কিছু বলেছে আমরা ক্লেম করেছি টাকা দাও দু লাখ এক লাখ এরকম?
না স্যার, সেরকম কিছুই বলেননি, মানে আরও যতটা পেয়েছেন আপনারা আরও সাহায্য করেছেন।
ব্যাস, এইটাই শুনতে চাই, এইটাই আমাদের গর্ব, এইটাই আমি শুনে কৃতজ্ঞ হলাম। তোমার আমার স্টুডেন্টরা আমাদের নাম নেয়, আর আমার তো কিছু প্রয়োজন নেই, আমি নিজে সার্ভিস করি, আমি একটা সিজিএল অফিসার আছি, যথেষ্ট মাইনে পাই আমার ফ্যামিলি চালানোর জন্য। এই জন্যে আমরা পয়সার জন্য এই ব্যবসাটা করছি না, আমরা এটা এই জন্য করছি সমাজে আমরা কিছু করতে চাই। জয় হিন্দ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।